আমি আমার লাইফে এই ফর্মেটটাকে কিন্তু প্রচুর ব্যবহার করি। সো আজকে আমরা কি শিখব? আমরা আসলে যেই জায়গাগুলোতে বলতে চাই আপনি নিশ্চয়ই আপত্তি বোধ করবেন না, আপনি নিশ্চয়ই কিছু মনে করবেন না, এই ধরনের ক্ষেত্রগুলোতে আমরা যে ফর্মেটটাকে ব্যবহার করব সেটা হচ্ছে would you mind. Would you mind মানে কি? কিছু মনে না করলে বা আপত্তি না করলে। ধরুন আমি যদি বলতে চাই আপনি কি আমাকে সাহায্য করতে পারবেন, ইনস্টেড অফ সেইং that আমি যদি বলি আপনি নিশ্চয়ই আমাকে সাহায্য করতে আপত্তি বোধ করবেন না, বা আপনি নিশ্চয়ই আমাকে সাহায্য করতে কিছু মনে করবেন না। সো যদি আমরা একটু ভদ্রভাবে কাউকে কোনো একটা কিছু রিকোয়েস্ট করি তখন কিন্তু এটা অ্যাকসেপ্টেড হওয়ার পসিবিলিটি অনেক বেশি, তাই না? ওয়েল, চলুন শুরু করা যাক আজকের ক্লাসটি। সো এই এক্সাম্পলগুলো দেখার আগে আমাদেরকে এইটা জানতে হবে যে উড you mind এটা দিয়ে আমরা কিভাবে কোয়েশ্চেনটা আসলে বানাই। মনে রাখবেন, যখন যখন আপনি উড you mind ব্যবহার করবেন অবশ্যই অবশ্যই এরপরে যে ভার্ব থাকবে এই ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। তাহলে আমরা কি বললাম, উড you মাইন্ডের পর যে ভার্বটা থাকবে সেটার পর আমরা কি করব, অবশ্যই অবশ্যই আইএনজি যুক্ত করব। যেমন আমরা বলতে পারি would you mind talking, would you mind going, would you mind eating, would you mind sleeping, would you mind dancing, would you mind singing, would you mind helping, would you mind talking, এইভাবে। তার মানে উড you মাইন্ডের পর যেই ভার্বটাই থাকুক না কেন অবশ্যই অবশ্যই এটার পর আমাকে ভার্বের সাথে আইএনজি অ্যাড করতেই হবে। যদি না করি তাহলে কিন্তু আমার সেন্টেন্সটা রং হয়ে যাবে। Let's have a look at some examples. আমরা এখানে বললাম আপনি কিছু মনে না করলে দরজাটা বন্ধ করি। সো এই কথাটাকে আমরা এইভাবে বলতে পারতাম যে দরজাটা বন্ধ করলে আপনি নিশ্চয়ই আপত্তি বোধ করবেন না। সো আমরা ইংরেজিতে কিভাবে বলবো? উড you mind দিয়ে। Would you mind closing the door? Would you mind closing the door? So would you mind plus verb plus ing. তারপর আমরা দেখলাম কি আপনি কিছু মনে না করলে এখানে বসি। Would you mind sitting here? So যদি আমরা আসলে এই সেন্টেন্সটাকে ব্যবহার করি, এটার এমন একটা মিনিং হতে পারে বাংলায় যে আমি তাকে বলতেছি আপনি এখানে বসতে আপত্তি বোধ করবেন কিনা। So double meaning sentence. আপনি কিছু মনে না করলে আপনাকে একটা প্রশ্ন করি। Would you mind asking a question? আপনি কিছু মনে না করলে এক কাপ চা বানাবেন? Would you mind making a cup of tea? আপনি কিছু মনে না করলে ব্যাগটা একটু ধরবেন? Would you mind holding the bag for a bit? So যখন আমরা উড you mind ব্যবহার করছি অবশ্যই তারপরে আমরা কি করছি, ভার্বের সাথে আইএনজি যুক্ত করছি। এমন আমি অনেক কিছু বলতে পারি, যেমন লাস্ট ক্লাসে আমরা বলেছিলাম আপনি কি দয়া করে সোজা হয়ে দাঁড়াতে পারেন? আমরা কি বলেছিলাম? Could you please stand straight? Would you please stand straight? আমরা চাইলে একইভাবে কিন্তু বলতে পারি would you mind standing straight? আমি যদি কারোর নাম জানতে চাই তখন আমি ভদ্রভাবে বলতে পারি would you mind telling me your name?
আমি যদি বলতে চাই আপনি আমাকে সাহায্য করবেন কিনা, আমি বলতে পারি would you mind helping me? আমি যদি বলি আপনি আমাকে এক গ্লাস পানি দিবেন কিনা, would you mind bringing me a glass of water? So we can make a lot of sentences with this phrase would you mind plus verb plus ing. Just এতটুকু যদি আমরা মনে রাখতে পারি, then we will be able to do it. So now আমাদের কি কাজ? আমাদের কাজ হচ্ছে আজকের এই ছোট্ট লেসনটা থেকে আমরা যা শিখতে পারলাম, এবার এটাকে ইউটিলাইজ করা। Try to make at least 5 sentences in the comment section. Try to speak a lot of sentences with would you mind. যখন যখন এখন আপনি কাউকে প্রশ্ন জিজ্ঞেস করতে চাবেন, রিকোয়েস্ট করতে চাবেন, ট্রাই করবেন উড you মাইন্ডটাকে একটু বেশি বলার জন্য, because we all know spoken English is a practical thing, it's a practical part. So এইটাকে যদি আমরা আসলে অনুশীলন না করি, বলার চেষ্টা না করি, আলটিমেটলি শেখা হলো কিন্তু বলা হলো না, সে শেখার কিন্তু আর কোনো মূল্য নাই, তাই না? So of course don't forget to share today's class. আমি আপনাদেরকে তাহলে এটা কীভাবে বলতে পারি? Would you mind sharing this lesson? Take care everyone.
ঠিক এভাবেই সহজ উপায়ে স্পোকেন কিংবা গ্রামার শিখতে আমাদের সাথে অনলাইনে কিংবা অফলাইনে যুক্ত হয়ে শূন্য থেকে শিখতে পারেন আপনিও। বিস্তারিত জানতে এখনই কল করুন এই নাম্বারে।